হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই খুব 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 ভালো আছো। আর আমরাও ভালো আছি, বাট একটু খারাপ আছি, তার কারণ দেখতেই পাচ্ছ বাড়ির চারপাশে পুরো জল আর জল। মানে আমার লাইফে এরকম জল দেখলাম আর কি, সিরিয়াসলি। কারণ 2000 সালে বন্যা হয়েছিল সেটা তোমরা সবাই জানো, আর তখন তো আমি জন্মাইনি, তো দেখা তো দূরে থাক। তো এই ফার্স্ট টাইম এরকম জল দেখলাম, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে জল জমে গেছে। আর শুধু জল নয়, মাছও চলে এসছে। তো আমরা তো মানে বাড়ির উঠোন থেকে আর কি মাছ ধরে ধরে খাচ্ছি, এরকম একটা ব্যাপার। এরকম একটা ব্যাপার কি এটাই হচ্ছে। তো যাই হোক, চলো আজকে একটা ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। তো এখন চলে যাবো রান্নাঘরে।
আজকে করব হচ্ছে যে বরবটি আর আলু দিয়ে একটা ভাজা করব। আর এই যে মাছ ধরা তোমরা দেখে বুঝতে পারছো, এই যে এই হলো মাথা, এটা লেজটা, আর এই হলো একটা দাগা বেরিয়েছে, এটা মাগুর মাছের বাচ্চা। আর এগুলো হচ্ছে ওই কি বলে চ্যাং মাছ। আর এখানে রয়েছে কই মাছ। আমরা কিন্তু প্রচুর মাছ খাচ্ছি। এখানে 10 পিস কই মাছ রয়েছে, এটা তেল কই করব। তো চলো রান্না বান্না শুরু করা যাক।
তো যেরকমটা তোমাদের বললাম যে মাছ ধরে খাচ্ছি উঠোন থেকে, এই মাছগুলো কিন্তু উঠোন থেকেই ধরা। তো এখানে দেখতে পাচ্ছ কই মাছগুলো আমি আগেই ভেজে নেব, কারণ তোমাদের বললামই যে তেল কই বানাবো। আর লাইফে ফার্স্ট কিন্তু আমি এরকম তেল কই বানাবো। তো তেল কইটা যখন বানিয়েছি খাওয়ার পরে ভীষণ টেস্ট হয়েছিল, কারণ যেহেতু পরে বলছি সেই কারণে। আর এখানে দেখো রান্না করতে করতে দেখি আম ডালের একটা ডাল মানে কি বলবো নষ্ট হয়ে গেছে আর কি, সেই ডালটায় একটা কাঠঠোকরা পাখি I think আমি জানি, তো আর কি বাসা টাসা করছিলো। তো আর এদিকে আমি রান্না করছিলাম এই যে এখন তেল কই করার জন্য যে মশলাটা, মানে পেঁয়াজ রসুন আদা জিরে এগুলো আর কি বেটে নিলাম। পেঁয়াজ দিয়েছিলাম কিনা মনে পড়ছে না। তো যাই হোক, দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে আমি বরবটি ভাজা করে নিয়েছি। আর এই হলো মাছের ঝোলটা, মানে মাগুর মাছ আর চ্যাং মাছের জাস্ট সিম্পল ঝোল করেছি। এরপরে হচ্ছে তেল কইটা বানালে হয়েই যাবে। তো তেল কই নামেই তেল, তার মানে তেলটাই বেশি থাকবে, বাদবাকিটা একদম কম, মানে মশলাপাতি একদমই কম।
এখন বাজে প্রায় 10টা বেজে গেছে। মায়ের খাওয়া হয়ে গেছে, সকালে আমি খাবো। রান্নাটা একেবারে কমপ্লিট করে তারপরে নাহলে খেয়ে দিয়ে আবার রান্নাঘরে ঢোকা। আর প্রচণ্ড গরম, একদিকে চাইছি যে রোদটা হোক, চড়া হলে গরম বাড়বে ঠিকই, কিন্তু জলটাও কমে যাবে, কারণ লাইফে ফার্স্ট টাইম এরকম জলের মধ্যে থাকছি, যেহেতু ছোটোবেলা থেকে অভ্যেস না এরকম জল দেখা। আর 2000 সালের বন্যার কথা শুনেছি, তখন আমি হইনি, কারণ ভাদ্র মাস কি আশ্বিন মাসে হয়েছিল 2000 সালে, আর তার পরের বছর 2001 সালে আমি হয়েছি কার্তিক মাসে। তো সেই কারণে বন্যা ফন্যা আমি দেখিনি, আমি দেখতে চাইও না যেন না হয় ওসব কিছু, আর ভালো লাগছে না। তো কালকে রাতেও আর খাইনি, কেন জানি না খেতে ইচ্ছা করছে না, মানে রাত্রে খিদে পাইনি, আর সকাল থেকেও খিদে পাইনি। সকালে খেয়েছি ব্রাশ ট্রাশ করে, কিশমিশ কাজু এগুলো ভেজানো ছিল, সেগুলো আলমন্ড এগুলো ভেজানো ছিল, খেয়েছি। এখন অল্প করে দুটো ভাত খাবো, না খাওয়ার মতো একদম ভালো লাগছে না খেতে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো রান্না আমার প্রায় শেষের দিকেই একদমই, জাস্ট 2 মিনিট পরে তেলকুইটা নামিয়ে দেবো। তো দেখো এই যে সুইচ বোর্ডটা যেহেতু সাদা, তো সেই কারণে তেল ছিটকে ছিটকে পড়ে না পুরো মানে নোংরা হয়ে যায়। তো সেই কারণে, আর যেহেতু একদম ডিস্টেন্সটা কম, মানে কড়া থেকে সুইচ বোর্ডটা দেখে বুঝতেই পারছো, তো সেই কারণে একটু পরিষ্কার করে নিলাম। আর তাছাড়া পুজো তো এসেই গেছে, সারা ঘর বাড়ি তো পরিষ্কার করতেই হবে। কিন্তু কি হয় মানে আজ পরিষ্কার করব, পরশু দিন আবার নোংরা হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। এত ধুলো যে কোত্থেকে আসে সেটাই বুঝে পাই না। তো যাই হোক, দেখো আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তেল কইটা ফাইনালি এরকম হয়েছে আর ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর তেল উপরে ভাসছে, তার কারণ তো তোমাদের আগেই বললাম নামেই তেল কই, তাহলে তেল যদি না থাকে তাহলে আর নামের অর্থ কী হলো। তো মনে হচ্ছে কখন খাবো, তো সেই কারণে তাড়াতাড়ি স্নান সেরে আর কি সিঁদুরটা পরে নিচ্ছি, যেটা স্নান করার পর আমার মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ সিঁদুর পরাটা। আর এরপরে যেটা ল্যাথখোর লাগে সেটা হচ্ছে চুল আঁচড়ানোটা, কারণ চুল আঁচড়াতে গেলে যে এত পরিমাণে চুল উঠছে, তোমাদের কার কার চুল উঠছে অবশ্যই একটু কমেন্টে জানিও তো। আর এর কোনো সলিউশন আছে কিনা সেটাও একটু কমেন্টে জানিও প্লিজ। আর এরপরে দেখো খেতে চলে এসেছি, মারও মানে পুজো দেওয়া হয়ে গেছে আর আমি স্নান করে নিয়েছিলাম, সেই কারণে কাজ এগিয়ে গেছে। আর এদিকে খেতেও বসে গেছি, তো ভীষণ টেস্টি হয়েছিল। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, যেহেতু মানে বিকালবেলা দুপুর টাইম আর কী বা করবো। তারপরে সন্ধ্যা দেওয়ার পর তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট ছিল দুটো তিনটে, সেগুলো আর কি আয়রন করে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কোথাও ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট খুব মজাদার ভিডিওর সাথে, সেটা তোমাদের ভিডিও শেষেই বলে দিই। সেটা হচ্ছে আমাদের একটা ট্যুর প্ল্যান হয়েছে, তো কবে কোথায় যাচ্ছি সেটা কিন্তু নেক্সট ভিডিওতে তোমরা জানতে পারবে। তো সেই পর্যন্ত সবাই অপেক্ষা করো। তো চলো, টাটা।